আল্লাহ বলেন, কোরআন দিছি জান্নাতের রাস্তা পাওয়ার জন্য, কোরআন দিয়েছি পৃথিবীতে ডেভেলপ অর্জন করার জন্য, কোরআন দিয়েছি পৃথিবীতে সাকসেসফুল হওয়ার জন্য। কিন্তু তুমি ওইটারে বাদ দিয়া তুমি বাংলা নিয়ে পড়ে গেছো, ইংলিশ নিয়ে পড়ে গিয়েছো। তুমি আমার দেওয়া হেদায়াত, আমার দেওয়া হিকমা, আমার দেওয়া জ্ঞান ওটাকে ছেড়ে দিয়ে মানুষের মন মস্তিষ্ক প্রসূত কথা বা জ্ঞানের পিছনে তুমি তোমার জীবনটারে বাস্তবায়িত করছো। আর আমরা পৃথিবীতে কি বলি? আল্লাহ আমাদের সফলতা দেন, আল্লাহ আমাদের ডেভেলপ করেন, আল্লাহ আমাদের সফলতা দান করেন। আল্লাহ বলে, দেখ আমি বলছি ওরে করতে একটা, ও করে আর একটা, আর আমি আল্লাহর কাছে সফলতা চাই। আছে না এরা? কথা বলেন না কেন? আজ গোটা পৃথিবীর দিকে তাকান আপনি, ওয়াল পৃথিবীর দিকে তাকান, মুসলিম যেখানে নির্যাতন সেখানে, মুসলিম যেখানে অত্যাচার সেখানে, মুসলিম যেখানে অত্যাচারের এক্সট্রিমার রুল চলছে সেখানে, মুসলিম নিপীড়িত, অত্যাচারিত, অবহেলিত, নিষ্পেষিত। গোটা পৃথিবীর Muslim community, world community, Muslim community অত্যাচার নিম্ন শিখরে তারা পৌঁছে গেছে। কারণ অন্য কিছু নাই, কোরআনটারে তাবিজ বানায় ফেলছি, কোরআনটারে ঝাড়ফুঁকের কেতাব বানায় ফেলছি, কোরআনটা হুজুরদের পড়ার কেতাব বানায় ফেলছি, কোরআন সাইবারাতে চাঁদে পড়তে হবে বানায় ফেলছি, বাবা মা মরে গেছে জান্নাতে পাঠানোর জন্য কোরআনটারে মনে করছি। এজন্য কপাল পুড়েছে মুসলিম জাতির। কিন্তু আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া আনজালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতুন লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, গোলাম, কোরআন এমন একখান কিতাব, এমন একটা বুক, এমন একটা বই আমি আল্লাহ তোমাদের কাছে নাজিল করলাম। আসমান জমিন, নবমণ্ডল ভূমণ্ডল, এর মাঝখানে যা কিছু আছে সবগুলার ব্যাখ্যা স্বরূপ আমি আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি। তিবিয়ানান লিকুল্লি শাই, কি দরকার তোমার, কি লাগবে তোমার, সব কিছু ওয়ার্ল্ড টু কনফারেন্স কোরআনের মধ্যে আমি রব দিয়ে দিয়েছি, যা লাগবে তোমার। কিন্তু কপাল পোড়া জাতি শুধু কোরআনটারে বুঝলামই না, বাংলায় পড়ে আলাম তারা সূরা মুখস্থ করে ফেলছে, হুজুরদের কাছ থেকে শুনে শুনে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা মুখস্থ করে ফেলছে। ভুল বলছি মনে হয় নাকি?
কথা বলেন না কেন আপনারা? হুজুর এইসব জায়গায় হাত দেন কেন? আমরা তো ওই ধরনেরই মানুষ। চাচাজি, আমি বাকী বিল্লাহ আপনাদের শত্রু না, বিশ্বাস করেন আমি আপনাদের শত্রু না, আমি আপনার ভাই, আমি আপনার বন্ধু। আজ আপনারা যেই জায়গায় আসছেন এই জায়গা মোতাবেক এই কথাগুলো আমার জবানে মানায়, তাই কথাগুলো এটাই বলছি। আল্লাহ বলেন সব দিস, কি লাগবে তোমার? সায়েন্স কোরআনে আছে, আসমান, নবমণ্ডল, ভূমণ্ডল, নক্ষত্র রাজি, বেলাক হোল, সোলার সিস্টেম লাগবে, কোরআনে আছে। বার করো তুমি, রিসার্চ করো, গবেষণা করো। আলফ্রাম সায়েন্স নামক একটা কেতাব আপনারা পাবেন। ওই কেতাবের মধ্যে কিছু তথ্য দেওয়া হয়েছে। নাসার গবেষক বিজ্ঞানীরা, নাসার বিজ্ঞানীরা তারা কোরআন রিসার্চ করে গবেষণা করে একটা কথা বলতে বাধ্য হয়েছে, Quran is a powerful book, scientific in the holy Quran. এই কোরআনের সব কথা, প্রত্যেকটা সেন্টেন্স, প্রত্যেকটা বাক্য বিজ্ঞান সম্মত। আমরা যেখানে রিসার্চ গবেষণা করতে গিয়ে আটকে যাই, কোরআনের গবেষণা, কোরআনের তথ্য, কোরআনের দেওয়া প্রকাশিত হওয়া কথাগুলা আমাদের সামনে রাখলে আমাদের রিসার্চ গবেষণা করতে আমরা সফলতা পেয়ে যাই। সুবহানাল্লাহ। এ কথা একজন খ্রিস্টান বলছে, এ কথা একজন দার্শনিক বলেছে, এ কথা একজন নাস্তিক বলছে, একজন ইহুদি, একজন মাজুসি এই কথা বলতে সক্ষম হয়েছে। কিন্তু আমরা মুসলিম জাতি, আমরা শুধু পড়ে রয়েছি কোরআন খতম করায় ব্যস্ত, ঠিক না? তাও কথা বলে না। এতে কাপের নিয়ত টিয়ত করছেন নাকি আপনারা? একটু কথা বলেন না আল্লাহর হস্তে, তো বুঝি কি? আচ্ছা, আপনাদের বিশ্বাস হয় যে কোরআনের মধ্যে বিজ্ঞান আছে? বিশ্বাস হয় আপনাদের? আমি দুটো একটা রেফারেন্স দেই, যুবক ভাই যেহেতু মাহফিলে বেশি আছেন, কিছু রেফারেন্স দেই। ভাই কষ্ট হচ্ছে না তো ইনশাআল্লাহ আপনাদের? কিছু সময় বললে থাকবেন তো ইনশাআল্লাহ? তথ্য নাম্বার 1, আপনারা স্যার আইজাক নিউটনের নাম তো শুনছেন না? স্যার আইজাক নিউটন মাধ্যাকর্ষণ শক্তির আবিষ্কারক। 1665 খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করছিলেন। জানা আছে না ইনশাআল্লাহ? কে কে জানেন একটু হাত তোলেন তো এটা। মাশাআল্লাহ, অনেক ভাই জানেন। তো স্যার আইজাক নিউটনের মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কারের অন্তত হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জবান থেকে আল্লাহ তাআলা মাধ্যাকর্ষণ শক্তির কথা বার করছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি তোর রব, আমি তোর মালিক। নবমণ্ডল ভূমণ্ডল চন্দ্র সূর্য নক্ষত্র রাজি একটা থেকে আর একটা যেন আলাদা হয়ে না যায়, ছিটকে যেন পড়ে না যায়, একটা থেকে আর একটা যেন আলাদা হয়ে না যায়, এই জন্য আমি তোমাদের আল্লাহ মধ্যকর্ষণ শক্তির মাধ্যমে আটকে রেখেছি। এই কথা বললেন নবী মুহাম্মদ, যিনি বিজ্ঞান আকারে লেখাপড়া করেন নাই, যিনি টিচার ছাত্র আকারে কোন ভার্সিটি কোন কলেজে লেখাপড়া করেন নাই, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার জবান থেকে আল্লাহ তাআলা মধ্যাকর্ষণ শক্তির কথা বার করছিলেন। সুবহানাল্লাহ বলতে মন চায় না? তথ্য এক। তথ্য নাম্বার 2, এই যে আজকের আমি আস্তে আস্তে দেখছিলাম আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গে নাকি বৃষ্টি হবে। আবহাওয়াবিদ ওনারা বলতে চাচ্ছেন নিম্ন চাপ দেখা দিয়েছে মহাসমুদ্রে, ওখান থেকে আগামী বুধবার নাগাদ দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে, প্রবল ঝড় হতে পারে, এমন আবহাওয়া বলছেন ওনারা। বলেন না এগুলা ওরা পাই কই? চিন্তা করছি কখনো? ওরা আবিষ্কার করতে করতে গে দেখেন আল্লাহ আল্লাহ বলে দিচ্ছেন, ওরা করতে গিয়ে আবিষ্কার করে এগুলা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহুল্লাযী আরসালার রিয়াহা ফাতুসীরু সাহাবা ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িত ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা কাযালিকান নুশুর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি তোর রব, আমি তোর মালিক, আমি তোর আল্লাহ। সমুদ্রের লবণাক্ত পানিগুলা বাষ্প আকারে আসমানে আমি উঠায় নিলাম। সমুদ্রের লবণাক্ত পানিগুলা বাষ্প করে আমি রব আসমানে তুলে নিলাম। আসমানে উঠায় নেওয়ার পর আমি ওটাকে মেঘমালায় জমা করলাম। মেঘমালায় জমা করার পর আমি বাতাসকে অর্ডার করলাম, ও বাতাস, মেঘটাকে অমুক জায়গায় টেনে নিয়ে যাও, মেঘটাকে মুর্শিদাবাদে নিয়ে যাও, মেঘটাকে বহরমপুর ইসলামপুরে নিয়ে যাও। আল্লাহ বলেন, আমার হুকুম পাওয়ার পর বাতাস মেঘটাকে টেনে বহরমপুরে নিয়ে আসেন, ইসলামপুরে নিয়ে আসেন। আল্লাহ পাক বলেন, এবার আমি ওই মেঘের ভিতর থেকে বিন্দু বিন্দু পানির ফোঁটা জমিনের উপরে আমি আল্লাহ বর্ষণ করে দেই। আল্লাহ তাআলা বলেন, ও মানুষ, চৈত্র মাস, বৈশাখ মাস, চৈত্র মাসে প্রচন্ড রোদ, ওই রৌদ্রের কারণে জমিনটা ফেটে চৌচির হয়ে যায়। ঠিক না? আপনারা তো চাষিবাসের মানুষ, জমিনটা ফাটে না চৈত মাসে? আল্লাহ বলেন এবার আমি ওই বৃষ্টির ফোঁটা আসমান থেকে নাজিল করে দিয়া আমি আল্লাহ তাআলা মৃত জমিনটারে জিন্দা করে দিলাম। এরপরে তোমরা ওই জমিনের মধ্যে বীজ ধানগুলা ছড়ায়া দিয়েছো, ওই জমিনের মধ্যে তোমরা ফসলগুলা ছড়ায়া দিয়েছো, লাউয়ের দানা, সিমের দানাগুলা ছড়িয়ে দিয়েছো। আল্লাহ বলেন ছড়িয়ে দেওয়ার পর আআনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন, ওই ডানাগুলা ছড়িয়ে দেওয়ার পর মাটির ভিতর থেকে আমি আল্লাহ তাআলা ওই বীজ ধানের মাথাগুলো ফাটায়া দিয়া আমি আল্লাহ নরম নরম পাতা তোমাদের জন্য বার করে দেই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের শব্দের দিকে লক্ষ্য করেন, আল্লাহ বলেন সমুদ্রের লবণাক্ত পানিগুলা বাষ্প আকারে আমি আসমানে ওঠায় নেই। এটাকে নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করেন, বিজ্ঞান রিসার্চ করেন, আবহাওয়াবিদ জানারা গবেষণা করতে থাকেন, কোন বাষ্প আসমানে ওঠে মেঘ মালায় জমা হয়ে যায়। আল্লাহ যখন বাষ্পগুলা আসমানে নেওয়ার জন্য প্রস্তুতি নেন, সমুদ্রের মধ্যে নিম্ন চাপ আল্লাহ সৃষ্টি করেন। বিজ্ঞানীরা দেখেন ওই নিম্ন চাপগুলা কোথায় উড়ে যায়, উত্তরবঙ্গে না দক্ষিণবঙ্গে? আল্লাহ তো বলছেন আমি বাতাসকে অর্ডার করি, ওই মেঘগুলা ওইখানে নিয়ে যাও। বিজ্ঞানীরা দেখেন মেঘগুলা দক্ষিণবঙ্গে জমা হচ্ছে, এজন্য তারা বলেন দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। এখন আল্লাহ যদি এ তথ্য না দিত তারা কই পাইতো? সুবহানাল্লাহ বলতে মন চায় না। কিন্তু বিজ্ঞান এটা বলে না, বলো যে অমুক দিন মুর্শিদাবাদে 100% পানি হবে, এটা বলে? এটা বিজ্ঞান কেন, বিজ্ঞানের বাবারও ক্ষমতা নাই এই তথ্য দেওয়ার। যদি বলেন হুজুর কেন নাই, আপনি এত দম দিয়ে কেন বলছেন পানি হবেই 100 to 100%, এ কথা বিজ্ঞান বলতে পারে না। কেন পারে না? আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন গোলাম, পাঁচটা বিষয়ের জ্ঞান আমি দুনিয়ার কাউকে দিই নাই। পাঁচটা বিষয়ের এলেম আমি আল্লাহ কাউরে দিই নাই। তার মধ্যে একটা, কিয়ামত কবে হবে, কখন হবে, কোন সময় হবে, এটা দুনিয়ার কেউ জানে না। আল্লাহ বলেন আমি তোমার রব, এটা আমি জানি। 2 নাম্বার, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বান্দা পানি কোথায় কখন কতটা বর্ষণ হবে এটা দুনিয়ার কেউ জানে না। আল্লাহ বলেন জানি একমাত্র আমি তোমাদের আল্লাহ। 3 নাম্বার আল্লাহ বলেন সন্তান মহিলার গর্ভে ছেলে হবে না মেয়ে হবে, এটা ভালো না মন্দ দুনিয়ার কেউ জানে না। আল্লাহ বলেন জানি আমি তোমাদের আল্লাহ। বান্দা আগামীকাল তুমি কি উপার্জন করবা এটা দুনিয়ার কেউ জানে না। আল্লাহ বলেন জানি আমি তোমাদের কে? আরো জোরে বলেন। 5 নাম্বার আল্লাহ বলেন তুমি কোথায় কখন কি অবস্থায় মারা যাবা এটা দুনিয়ার কেউ জানে না। আল্লাহ বলেন জানি একমাত্র তোমাদের আল্লাহ। এই পাঁচটার মধ্যে একটা ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বান্দা কখন কোথায় কতটা বর্ষা হবে, বৃষ্টি হবে, পানি বর্ষণ হবে, এটা পৃথিবীর কেউ জানে না, জানি একমাত্র আমি তোমাদের আল্লাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। এজন্য বিজ্ঞান বলে যে বৃষ্টি হতে পারে 50-50 চান্স, ঠিক না? তাহলে বিজ্ঞান বলো কোরআনের কাছে হেরে গেছে, আর হারাটা স্বাভাবিক, কারণ বিজ্ঞানের এলেম ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। রব বলেন মানুষ আমি তোমাদের খুব সামান্য কলিলা, খুব সামান্য এলেম আমি আল্লাহ তোমাদের দান করছি। এই সামান্য এলেম বিজ্ঞানীদের, এই সামান্য এলেম দিয়ে কিভাবে বলতে পারে অমুক দিন এতটা বৃষ্টি হতেই পারে? বিজ্ঞান বলতে পারে না এটা, কারণ বিজ্ঞানের আবিষ্কার, বিজ্ঞানের তথ্য, বিজ্ঞানের গবেষণা এটা কিন্তু চেঞ্জেবল। ওরা আজ একটা কথা বলে, কিছুদিন পরে গিয়ে ওইটা ঘোরায় বলে না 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 এইটা ঠিক না, আর সামনের যেটা বলছি ওইটা ঠিক। ওরা এটা বলে না। একটা তথ্য দেয় আপনাদের। ভাই কথা তো বোঝা যাচ্ছে না ইনশাআল্লাহ, কষ্ট হচ্ছে না তো? আবহমান কালের বিজ্ঞানীরা বলেছিল পৃথিবী রুটির মতো, লেবুর মতো, কমলা লেবুর মতো চ্যাপ্টা। যারা বৃদ্ধ বাবাজি আছেন আপনারা শুনবেন ভাই, সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করেছেন আপনারা জানেন, আবহমান কালের বিজ্ঞানীরা বলেছিল পৃথিবী রুটির মতো চ্যাপ্টা। ঠিক কয়েকটা বছর যাওয়ার পর আর কিছু বিজ্ঞানী বললেন না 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 না, রুটির চ্যাপ্টা হইতে পারে না, রুটি লেবুর মতো গোল। কিরকম? গোলাকার।
ওনার এই তথ্যকে বিনষ্ট করে দেওয়ার জন্য 1979-এ 1997 সনে স্যার নিকোলাস আর কপারনিকাস এনারা দুইজন টোটাল পৃথিবীর জলপথ ভ্রমণ করলেন। কি কি নাম বলছি? নিকোলাস আর কপারনিকাস দুইজন টোটাল পৃথিবী জলপথ ভ্রমণ করে এসে বললেন, জানারা বলেছিলেন পৃথিবী চ্যাপ্টা, ওনাদের তথ্য ভুল। জানারা বলেছিলেন পৃথিবী গোলাকার, ওনাদের তথ্য রং। আমরা দুইজন পৃথিবী ভ্রমণ করে এসে দেখলাম পৃথিবী গোলও না, পৃথিবী চ্যাপ্টাও না, পৃথিবীর আকৃতি ডিমের মতো। কিসের মতো? ডিমের মতো। এটা 1979 সনে এই কথা তারা পৃথিবীর মানুষকে জানায়। আজও পর্যন্ত তাদের এই কথার উপরে আর কেউ হস্তক্ষেপ করতে, জোরে বলেন, পারে নাই। কেন পারে নাই? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। আল্লাহ তাআলা বলে, মানুষ, আমি তোমাদের রব, আমি তোমাদের মালিক, পৃথিবীটাকে বানালাম। উট পাখি ডিম পাড়লো, ওই ডিমের আকৃতিটা যেমন, আমি আল্লাহ এই পৃথিবীটাকে ডিমের আকৃতি করে বানিয়ে দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মধ্যে বিজ্ঞানীদের তথ্য আছে না নাই? জোরে বলেন। আচ্ছা আপনারা বলেন তো, পৃথিবী ঘোরে না সূর্য ঘোরে? কথা কয় না, কোনটা ঘোরে? পৃথিবী। সূর্য দাঁড়ায় থাকে নাকি? হ্যাঁ, এই ঘোরাঘুরি বিজ্ঞানীদের মধ্যে মতনৈক্য হয়েছে, কিন্তু এই ঘোরাঘুরির সমস্যার সমাধান দিতে পারেন একজন, তিনি কে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের 2 নাম্বার সাফা 3 নাম্বার সাফার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন। কবি বলেছেন, প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনেতে ভাবিবে তাহারা। সূর্য পারে না চন্দ্রকে ধরিতে, চন্দ্র পারে না সূর্যের আগে যাইতে, যাহার যে স্থান বহল রাখিয়া ভ্রমণ করছেন আল্লাহকে ডরিয়া। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, সূর্যের ক্ষমতা নাই, চন্দ্রের গিরিপথ চন্দ্র।
কক্ষপথ বিচরণ করবে, অতিক্রম করে চলে যাবে। চন্দ্রের ক্ষমতা নাই সূর্যের কক্ষপথ অতিক্রম করবে। আল্লাহ বলে, গোলাম, পৃথিবী, চন্দ্র, সূর্য, নক্ষত্র রাজি সবগুলা আমি আল্লাহ তাআলার হুকুমে আপন আপন কক্ষপথে চলাফেরা করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। Take a rest, take a breath. একটু ভাবেন না, একটু গবেষণা করেন না কোরআন নিয়ে, সব পেয়ে যাবেন, সব পাবেন। আপনি, আমি আর আপনি যে এরোপ্লেন গুলা চাপি, উড়োজাহাজ গুলো চড়তে চড়তে বড় মজা লাগে। এই এরোপ্লেন সর্বপ্রথম আবিষ্কার করছিল যারা, জানা আছে নাম? এরোপ্লেন সর্বপ্রথম যারা আবিষ্কার করছিল দুইজন ভাই, উলবার রাইট আর ওয়ালবার রাইট, দুই ভাই। ইতিহাস দেখবেন, গুগলে সার্চ দিলেও পাবেন। এই দুই ভাই পাহাড়ের উপরে বসে বসে গবেষণা করছে, গবেষণা করতেছে। পাখি শূন্যে ওড়ে পড়ে না, ঘটনা কি? ডানা মেলে আছে কিন্তু বেচারিরা নিচেই পড়ে না, ঘটনা কি? দুই ভাই গবেষণা করছে, গবেষণা করতে করতে রিসার্চ করে গবেষণা করে পাখিকে নিয়ে গবেষণা করতে করতে তারা এরোপ্লেন তথা উড়োজাহাজ আড়ায় ফেলছে। এটা যখন তারা বানায় ফেললো, এই বানায়া ফেলার পরে এখনকার মতো এত উচ্চ মানের এরোপ্লেন না, এরা যেটা বানিয়েছে একবার ওঠে আবার পড়ে, একবার ওঠে আবার পড়ে। কিন্তু এরোপ্লেনের সূচনা ওনারা দুই ভাই করছিল, দুইজনাই খ্রিস্টান, দুইজনাই খ্রিস্টান। এখন আল্লাহ কোরআনে কি বলে দেখেন, আল্লাহ তাআলা বলেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়র ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদিন। ও মানুষ, কি হলো তোমাদের? পাখিকে নিয়ে কেন গবেষণা করো না? পাখিকে নিয়ে কেন রিসার্চ করো না? ওরা যে শূন্যে ডানা মেলে ওড়ে কিন্তু নিচেই পড়ে না। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ বলেন গবেষণা করো, ওদেরকে নিয়ে দেখো। মজার ব্যাপার হইলো, পাখির আরবি, পাখিকে আরবিতে বলা হয় তয়ের, তয়রুন মানে পাখি। পেলেন উড়োজাহাজ, এই পেলেন উড়োজাহাজ, এটার আরবিও হলো তয়রুন, তয়ের। পেলেনের আরবি যা, পাখির আরবিও জোরে বলেন তাই। তাহলে এখান থেকে গবেষণা করে ওরা ফ্লাইট আবিষ্কার করতে সক্ষম হলো। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা, যারা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান, সত্যের অনুসন্ধানী, কুউদাও, দাঁড়িয়ে বসে, ওয়া আলা জুনুবিহিম, এবং সর্ব অবস্থাতেই আমি আল্লাহ তাআলার সৃষ্টি নিদর্শন নিয়ে গবেষণা করে, চিন্তা ভাবনা করে, তারা বলে রব্বানা, হে আমাদের রব, মা খালাকতা হাযা বাতিলান, আপনি যা বানিয়েছেন, যা তৈরি করেছেন, কোনো কিছুই নিরর্থক করে আপনি বানান নাই। ফাকিনা আযাবান নার, ও রব আপনি আমাদের জাহান্নাম থেকে বাঁচান। যারা গবেষণা করে আল্লাহ তাদের ব্যাপারে বলছেন। আর আমরা মানে শুধু ঘুমায় আর খায়, নাক ডাকায়, এমন নাক ডাকানো দেই, নাকের আওয়াজে টেরাকের আওয়াজ ফেল। এরকম না ভাই, আল্লাহ দুনিয়াতে খাবার জন্য দেন নাই, আল্লাহ জ্ঞান দিছেন, বিবেক দিছেন, একটু খাটান।